কোনো এক সময়ের কথা, একটি বড় গ্রামের বাইরে এক জ্ঞানী গুরু ছোট্ট কুঠির বানিয়ে বসবাস করত। ওই গুরু অনেক জ্ঞানী ও বুদ্ধিমান ছিল, তাই সবাই তাকে জ্ঞানী গুরু নামেই জানতো। সে প্রতিদিনই ওই গ্রামে ভিক্ষে করতে যেত এবং প্রতিদিনই কেউ না কেউ তাদের সমস্যা নিয়ে তার কাছে আসতো, আর ওই জ্ঞানীগুরু অনেক সহজেই ও বুদ্ধির সাথে সেগুলো সমাধান করে দিত। সেই রকমই একদিন ওই জ্ঞানীগুরু ভিক্ষে করতে করতে গ্রামের সবথেকে বড় ধনী ব্যক্তির বাড়িতে চলে গেল। ওই ধনী ব্যক্তির বাড়িতে অনেক বড় সমস্যা ছিল, কারণ তারা নিজেদের মধ্যে সবসময় ঝগড়া করত। ওই বাড়িতে সুখ শান্তি কিছুই ছিল না। এসব কারণের জন্য ওই ধনী ব্যক্তি খুব চিন্তায় ছিল। সে জ্ঞানীগুরুর বুদ্ধির কথা শুনেছিল, তাই যখনই সে ওই জ্ঞানীগুরুকে নিজের দরজার সামনে দেখল, তখন সে দৌড়ে গিয়ে ওই জ্ঞানীগুরুকে ভিতরে আসার জন্য আজ্ঞা করলো এবং তার চাকরকে কিছু খাবার আনার জন্য আদেশ দিল। চাকর রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসলো এবং ওই ধনী ব্যক্তি সেই খাবার জ্ঞানীগুরুর ভিক্ষার পাত্রে দিয়ে দিল। ওই জ্ঞানীগুরু ধনী ব্যক্তিকে ধন্যবাদ জানিয়ে চলে যেতে লাগলো। তখন ওই ধনী ব্যক্তি তাকে দাঁড়াতে বলে হাত জোড় করে তার সামনে গিয়ে বলল, হে গুরুদেব, আপনাকে একটি প্রশ্ন করতে পারি? তখন জ্ঞানীগুরু মুচকি হেসে তাকে বলল, হ্যাঁ বলো, কি জানতে চাও? তখন সেই ধনী ব্যক্তি বলল, আমি জানতে চাই মানুষ নিজেদের মধ্যে ঝগড়া কেন করে? এ কথা শুনে জ্ঞানীগুরু কিছুক্ষণ চুপ থাকার পর চেঁচিয়ে বলে উঠল, আমি তোমার এখানে ভিক্ষে নিতে এসেছি, তোমার ফালতু প্রশ্নের উত্তর দিতে আসিনি। জ্ঞানীগুরুর মুখে এরকম ধরনের কথা শুনে ওই ধনী ব্যক্তি ভীষণ রেগে গেল। সে এতটাই রেগে গেল যে ওই জ্ঞানীগুরুর ওপর চেঁচামেচি করতে লাগলো এবং তাকে অনেক আজে বাজে কথা বলতে লাগলো। ওই ব্যক্তিটি গুরুকে বলল, কত স্বার্থপর মানুষ আপনি, আমি আপনাকে সাহায্য করলাম আর আপনি আমার সাথে এরকম ব্যবহার করলেন। ওই ব্যক্তি জ্ঞানীগুরুকে অনেক খারাপ খারাপ কথা বলতে লাগলো। জ্ঞানীগুরু ওই ব্যক্তির এত আজে বাজে কথা শোনার পরেও সে চুপ ছিল এবং তাকে কিছুই বলল না। কিন্তু ওই ব্যক্তি থেমে না গিয়ে আরও বেশি করে জ্ঞানীগুরুকে কথা শোনাতে লাগলো। কিছুক্ষণ পর যখন ওই ধনী ব্যক্তিটি শান্ত হলো, তখন গুরু মুচকি হেসে তাকে বলল, হে বন্ধু, আমি তোমাকে এটা বোঝাতে চেয়েছিলাম যে আমি যখনই তোমার সাথে খারাপ ব্যবহার করলাম তুমি রেগে গেলে এবং রেগে গিয়ে তুমি আমার উপর চেঁচামেচি করতে লাগলে, আর তখন আমিও যদি তোমার উপর চেঁচামেচি করা শুরু করে দিতাম তাহলে আমাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যেত। আসলে রাগই হলো ঝগড়ার মূল কারণ। যখন কোনো ব্যক্তি রেগে যায় এবং অপর ব্যক্তিও রেগে গিয়ে তার উপর চেঁচামেচি করতে থাকে, তখন লড়াই, ঝগড়া, মারামারি এসব হওয়াই স্বাভাবিক। কিন্তু অপর ব্যক্তি যদি ওই সময় রেগে না গিয়ে চুপ থাকে, শান্ত থাকে, তখন সামনের ব্যক্তি যতই রেগে যাক না কেন এক সময় সে নিজে থেকেই শান্ত হয়ে যায় এবং অনেক বড় ঝামেলাও মিটমাট হয়ে যায়। ঠিক সেরকমই পরিবারের সদস্যদেরও একে অপরের প্রতি সহনশীল হওয়াই হলো অনেক বড় ঝগড়াকে শেষ করার একমাত্র উপায়। তাই বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিক্ষা পাই যে পরিবার হোক, বন্ধুত্ব হোক অথবা কাজের জায়গা, সবসময় আমাদের মনকে স্থির এবং শান্ত রাখতে হবে। আর যদি কেউ আমাদের সাথে খারাপ ব্যবহারও করে বা রেগে যায়, তাহলে যতক্ষণ পর্যন্ত সম্ভব মনকে শান্ত করে ঠান্ডা মাথায় তার উত্তর দেওয়া উচিত। কারণ যখনই আমরা নিজেদের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে সামনের ব্যক্তিকে রেগে গিয়ে কোনো বাজে কথা বলে ফেলি, তখন সামান্য কথাতেই অনেক বড় ঝামেলা সৃষ্টি হয়ে যায় এবং আমাদের অনেক বড় ক্ষতিও হয়ে যায়।